আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। উত্তরখাঁন মাজার চৌরাস্তা থেকে একটু ভিতরে 30 ফিট মেইন রোড। এই মেইন রোডের সাথে হচ্ছে ৫.৫ কাটা জায়গা বিক্রি হবে। টিনশেড বাড়ি আছে, বাড়ি সহ। এই রোড হচ্ছে 30 ফিট। এই হচ্ছে বাড়ি, এই হচ্ছে বাড়ি, ৫.৫ কাটা জায়গার উপরে, মেইন রোডের সাথেই। এই বাড়িটার মালিক, জমিটার মালিক হচ্ছে একজন। কাগজপত্র আপ টু ডেট করা আছে, উনি বিক্রি করবেন। রুম করা আছে, টিনশেড রুম করা আছে, বৈধ গ্যাসের লাইন আছে, কারেন্ট আছে। এই পিছনে জায়গা আছে, এইখান সহ, এই জায়গাটা সহ, এই পুরো বাড়িটা হচ্ছে ৫.৫ কাটা জায়গার উপরে। যারা মেইন রোডের উপরে জায়গা নিতে চান, এই জায়গাটা নিতে পারেন। এই হচ্ছে মেইন রোড, হচ্ছে রোড, এই হচ্ছে বাড়ি। কাগজপত্র বাড়িটার আপ টু ডেট করা আছে। এটা বিক্রি হবে মেইন রোডের সাথে। এই জায়গাটা নিতে পারেন। জায়গাটার পরিমাণ ৫.৫ কাটা। প্রতি কাটা জায়গার মূল্য 50 লক্ষ টাকা করে চাচ্ছেন, হয়তো বসলে একটু কমবেন। আপনারা নিতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, 01719313055, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সরজমিনে দেখতে চাইলে এই নাম্বারে ফোন দিয়েন, আমি নিয়ে এসে দেখাই দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।